মোস্ট অফ the accident তখনই হয় যে কারো একটা মিস্টেকে, হয়তো তুমি মিস্টেক করছো বা হয়তো তোমার সামনে মানুষ মিস্টেক করবো, মিস্টেক ছাড়া কিন্তু কেউ করে ইচ্ছা মারে না। তো ওই মিস্টেক যেন না হয় জিনিসটা খেয়াল রাখতে হবে। হৃদয়, যখন তুমি ড্রাইভ করে আসলা, আমি কয়েকটা জিনিস তোমাকে ফলো করছি, তোমার কয়েকটা মিস্টেক হয়েছে। নাম্বার ওয়ান, সেটা এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার ফুড ডেলিভারিতে
এটা তো ভাই ইজিলি করা যাবে।
করা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ওই যে রেস্টুরেন্ট, ক্যামেরা ঘোরাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখন আসি আমার সেই ছোটো ভাই হৃদয়। অনেকে হয়তো বা তাকে আপনারা চেনেন, কারণ লাস্ট একটা ভিডিও আপলোড করছিলাম যে ছাব্বিশ দিনের ভিতরে লাইসেন্স পাইছে, এটা হলো সেই মানুষটা। তো লাইসেন্স পাওয়ার পরে এখন অলরেডি সে কাজ শুরু করছে। তো আজকে তাকে আমরা শেখাবো যে কীভাবে কাজ করতে হয় বা কোন সব বিষয়গুলো মেনে চললে বেশি অর্ডার পাওয়া যায়, বা রোডের সেফটি, কীভাবে গাড়ি চালাইতে হয়, একটু যেহেতু কাতারে অনেক রিক্সে গাড়ি চলে বা অনেক স্পিডে গাড়ি চলে, তো কোন সব বিষয়গুলো মেনে চললে সে সেফলি ড্রাইভ করতে পারবে, বা কোন সব বিষয়গুলো মেনটেন করলে ভালো টিপস পাবে, ভালো অর্ডার পাবে অ্যান্ড এভরিথিং। আশা করি ভিডিওটা দেখলে আপনারাও শিখতে পারবেন যে একজন ফুড ডেলিভারি রাইডার জাস্ট একটু পরিশ্রম করে হালালভাবে কীভাবে কীভাবে প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করে। সো দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়, আমরা একটু হৃদয়ের কাছে জিজ্ঞেস করবো। হৃদয় ভাই, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে তুমি একটা কাজ করো, অ্যাপসের ভিতরে ঢুকো, ক্যামেরাটা ঘুরে ঘুরে নিয়ে আসেন। তো সবাই দেখতে পাচ্ছেন এখন আমরা আসি অ্যাপসের ভিতরে। তো এখন আমাদের কাজ হলো গিয়া গো অনলাইনে যাওয়া। আমরা একটু আইডিটা দেখাই, এর দেখতে দেখতে পাচ্ছেন হৃদয়ের আইডি, বাট প্রাইভেসির কারণে আইডি নাম্বারটা হাইড করে দিতে হবে। সো আমরা এখন যাব অনলাইনে। গো অনলাইনে গেলে আমাদের আইডিটা অনলাইন হয়ে যাবে। এখন এর আগের একটা ভিডিও আপলোড করছিলাম যে গো অনলাইনে যাওয়ার সময় একটা জোন দেখাইতো, কিন্তু এখন জোন দেখাইলো না, এখন জাস্ট টিভি দেওয়া মাত্রই সে অনলাইন হয়ে গেল। কারণটা হলো তাকে এখনো জোন দেওয়া হয় নাই, তো যার কারণে সে যে কোনো জায়গা থেকে, কাতারের যে কোনো জায়গা থেকে লগ ইন করতে পারবে। আবার যখন তাকে জোন দেওয়া হবে তখন সে চাইলে যে কোনো জায়গায় লগ ইন করতে পারবে না, স্পেসিফিক সেই জোনে গিয়ে লগ ইন করতে হবে। রাইট হৃদয়? ওকে। তো যেহেতু অলরেডি এখন লগ ইন হয়ে গেছে, এখন আমাদের সার্চিং হচ্ছে। ক্যামেরার সামনে নিয়ে এসো। এখন দেখা যাচ্ছে সার্চিং ফর অর্ডার, মানে কি সার্চ হচ্ছে। এখন তার কাজ হলো একটু ওয়েট করা, যে পর্যন্ত অর্ডার না আসে। দেখুন অলরেডি অর্ডার চলে আসছে, আলহামদুলিল্লাহ। দেখেন অলরেডি একটা অর্ডার চলে আসছে, ক্লিক করো হৃদয়, এই যে ক্লিক করছে, আর এখন এটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। এবার আমরা দেখতে পারবো যে অর্ডারের রেস্টুরেন্টের নাম কি। দেখো তো হৃদয়, রেস্টুরেন্টের নাম কি? রেস্টুরেন্টের নাম হলো আবিদ এ I Wahib. So আমরা এখন সেই রেস্টুরেন্টে যাবো। এবার আমাদের ম্যাপের ভিতরে সব দেখাচ্ছে যে রেস্টুরেন্টটা কত দূরে। দেখুন এখন আমরা আসি ঠিক এইখানে, এই যে ঠিক এই লোকেশনে আসি। আমাদের যেটা ওয়ান লেখা, ওয়ানটা হলো গিয়ে ফার্স্ট, যেটা আপনার পিক আপ লোকেশন, এটা হলো ওয়ান লেখা। এবার আমাদের এখানে যেতে হবে পিক আপ করার জন্য, মানে এটা রেস্টুরেন্টের লোকেশন। এখান থেকে অর্ডারটা পিক আপ করার পর আমাদেরকে যেতে হবে এই লোকেশনে, মানে লোকেশন টু। সো আমাদের এখন ফার্স্ট কাজ হলো যে আমরা এই লোকেশনে যাব। হৃদয় তুমি রেডি? ওকে, সো তাহলে চলো আমরা রেস্টুরেন্টে চলে যাই।
হৃদয়, যখন তুমি ড্রাইভ করে আসলা, আমি কয়েকটা জিনিস তোমাকে ফলো করছি, তোমার কয়েকটা মিস্টেক হয়েছে। নাম্বার ওয়ান সেটা সেটা হলো আমি দেখছি তুমি মানে একদম ফার্স্ট লাইনে গাড়ি চালাইছো। তুমি জানো যে কাতারে যারা স্পেশালি বাইক দিয়ে ডেলিভারি করে, তারা যদি ফার্স্ট লাইনে গাড়ি চালায় তারা কিন্তু মানে তাদের জন্য ফাইন হয়, মানে জরিমানা, at least minimum five hundred five hundred Real তোমাকে ফাইন আসবে। তো এই জন্য তুমি কখনো ফার্স্ট লেনে বা সেকেন্ড লেনে চালাইবা না, অলওয়েজ তুমি চালাবে মিডলে বা একদম রাইট সাইডে যে লেনটা আছে এই লেনে চালাইবা।
জি ভাই।
আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, তুমি যখন গাড়ি চালাইবা, তুমি যখন লেন পরিবর্তন করবা, ফর এক্সাম্পল তুমি মাঝখানে আসো, তুমি রাইটে যাবা, অবশ্যই তুমি লুকিং গ্লাস চেক করবা, লুকিং গ্লাস সিলেক্ট করে চেক করে তারপরে গিয়ে তুমি যাবা, ঠিক আছে ভাইয়া? কারণ মোস্ট অফ the accident তখনই হয় যে কারো একটা মিস্টেকে, হয়তো তুমি মিস্টেক করছো বা হয়তো তোমার সামনে মানুষ মিস্টেক করবো, মিস্টেক ছাড়া কিন্তু কেউ করে ইচ্ছা মারে না, তো ওই মিস্টেক যেন না হয় জিনিসটা খেয়াল রাখতে হবে। অলওয়েজ একটু পরপর দুই নম্বর looking glass right left check করবা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি, তো আমাদের লোকেশন এখানেই শেষ হয়ে গেছে। এবার তোমাকে জিনিসটা ফলো করতে হবে। দেখো এদিকে একটু নিয়ে আসো, লেখা আছে কি এখানে পিক আপ টাইম সতেরোটা একান্ন, সতেরোটা মানে পাঁচটা, পাঁচটা একান্ন মানে পাঁচটা একান্নর ভিতরে পিক আপ করতে হবে। এবার অর্ডার নাম্বার এখানে দেওয়া আছে, লাস্ট অর্ডার নাম্বার কত? Three nine zero. রেস্টুরেন্টে গিয়ে বলতে হবে যে লাস্ট অর্ডার নাম্বারটা বললেই তারা অর্ডারটা দিয়ে দিবে। এবার রেস্টুরেন্টে কোথায়, কিন্তু অনেক রেস্টুরেন্ট কীভাবে খুঁজবো, এখানে অলরেডি ডিসক্রিপশন দেওয়া আছে, এদিকে নিয়ে আসো, আমি দেখাইতেছি। লেখা আছে কি আল নাসির, আল নাসির মিরকাব, আল মিরকাব mall, ground floor near gate one. আমরা যদি সামনে দেখি লেখা আছে কি gate number three, right? So এখানে গেট ওয়ান, তার মানে কি গেট আশেপাশে আছে, আমাদেরকে খুঁজতে হবে গেট নাম্বার ওয়ান কোথায়। সো তাহলে আমরা ওয়ান গেট নাম্বার ওয়ান খুঁজে বের করি এবং গ্রাউন্ড ফ্লোরে যাই। Let's go. যদি নতুন হয়ে থাকেন মানুষকে জিজ্ঞেস করলে মানুষ বলে দিবে। সো আমরা এখন গেট নাম্বার ওয়ানে যাবো। ভাই গেট নাম্বার ওয়ান কোথায় bro? What is the gate number one? Okay okay no problem. So guys আমরা গেট নাম্বার ওয়ান খুঁজে পেয়েছি। কিছু কিছু সময় এরকম হয় কি হৃদয় যে রেস লোকেশন মিস্টেক হয়। তো লোকেশন মিস্টেক হলে তুমি ওইখানে তুমি যখন যাবা, যাওয়ার পর জিজ্ঞেস করবা কাউকে, আর তুমি না বুঝ যদি তারপরে যদি জিজ্ঞেস করে না পাও, এখানে সাপোর্ট আছে, সাপোর্টে তুমি এখান থেকে এই সাপোর্টে হেল্পে গিয়ে তুমি মেসেজ করলে তারা তোমাকে হেল্প করবে। তো যেহেতু আমরা গেট নাম্বার থ্রি খুঁজে পেয়েছি, সরি ওয়ান খুঁজে পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ওই যে রেস্টুরেন্ট, ক্যামেরাটা ঘোরাও, ওই যে রেস্টুরেন্ট ওয়েব, এবার দিয়ে ঘোরাও। সো আমরা রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি। এখন তোমার কাজ রেস্টুরেন্টে যাবা, রেস্টুরেন্টে গিয়ে বলবা কি my order number is three nine zero, is it ready? বাস যদি রেডি থাকে তোমাকে দিয়ে দিবে, আর যদি রেডি না থাকে বলবে প্লিজ ওয়েট, দেন তুমি ওয়েট করবা, তারা তোমাকে তারপর দিয়ে দিবে। ওকে, তো তাহলে যাও, ওখান ওদিকে যাও, সমস্যা নেই। সো গাইজ দেখতে পাচ্ছেন সে অলরেডি একটা অর্ডারটা পিক আপ করছে, অর্ডারটা পিক আপ করে ব্যাগে বসছে। আর সবসময় তুমি যখন রেস্টুরেন্টে যাবো ব্যাগ অবশ্যই সাথে নিয়ে যাবা, কারণ ব্যাগে না না নিয়ে গেলে কিছু সময় হয় কি রেস্টুরেন্টে অর্ডার দিতে চায় না, রাইট? আর যখন তুমি পিক আপটা করবা, পিক আপ করার পরে এখানে ক্লিক করতে হবে arrive at the pick up. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে arrive at the pick up. তো অ্যারাইভ অ্যাট the pick আপে ক্লিক করলে দেন কি লেখা দিতে হতেছে pick up location too far. তার মানে কি আমরা বাইক করছিলাম, আমাদের বাইকটা পার্ক করছে ওই সাইডে, আমরা অনেক জায়গায় হাইটে আসছি, তো যার জন্য মানে সিস্টেম থেকে বলতেছে আমরা একটু দূরে আছি, তো যার জন্য আমাদের কী করতে হবে, ওই লোকেশনে গিয়ে আমাদের এখানে অ্যারাইভ এট the পিকআপে ক্লিক করতে হবে। ওকে, তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন ওখান থেকে পিক আপে ক্লিক করছিলাম বা অ্যারাইভ এট পিক আপে ক্লিক করছিলাম সেটা হয় নাই, কারণ আমরা লোকেশন থেকে একটু দূরে আসছিলাম। তো আমরা এখন সেই জায়গায় চলে আসছি যেখানে আমাদের লোকেশন দেখাইছিল, মানে যেখানে আমরা বাইকটা পার্ক করছিলাম। তো এখান থেকে আমরা এখন ক্লিক করবো arrive at the pick up, এখানে টান দিলেই এটা পিক আপ হয়ে যাবে। দেখেন লোডিং হচ্ছে, তো লোডিং হওয়ার পর অলরেডি এটা পিক আপ হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, pick up time is complete, okay okay দিতে হবে। দেন আমাদের এবার কী করতে হবে, start to delivery, that means আমরা এখন ডেলিভারি স্টার্ট করবো। ওকে, সো আর অবশ্যই খেয়াল করতে হবে পেমেন্ট, পেমেন্ট এটা কি ক্যাশ না কার্ড, এটা payment zero zero, that means তোমার এটা already Qatar online payment হয়ে গেছে।
Online payment.
আর যদি এখানে লেখা থাকতো যে ক্যাশ এত রিয়াল, তার মানে তোমার ওই ক্যাশটা কাস্টমার কাছ থেকে কালেক্ট করতে হবে মাস্ট বি, ঠিক আছে, এটা মনে রাখবা। এবার তুমি কি করবা, স্টার্ট ডেলিভারিং ক্লিক করছো, বাস। এবার তোমার দ্বিতীয় কাজ কি, কাস্টমার লোকেশন। এবার কাস্টমারের নাম লোকেশন সব চলে আসছে। দেখেন কাস্টমারের নাম এখানে লেখা আছে কি আনফাল, কাস্টমার নাম হচ্ছে আনফাল। এবার সব লেখা আছে house number ninety six, zone number seventy, সব বলা যাবে না কারণ এটা প্রাইভেসির ব্যাপার স্যাপার আছে। তো লেখা আছে কি কাস্টমার লিখে দিছে কল বাই ফোন নাম্বার, মানে লোকেশনে গিয়ে জাস্ট ফোন নাম্বার কল কল দিলেই হয়ে যাবে। তো এবার তুমি জাস্ট কী করবা, লোকেশনে যাবা, তো এখানে নেভিগেশনে ক্লিক করলে লোকেশন ওপেন হয়ে যাবে। সো গাইস সিস্টেমটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো গাইস দেখেন লোকেশন অন হয়ে গেছে। তো এবার তোমার কাজ হলো যে কাস্টমার লোকেশনে যাও। ওকে, তাহলে চলো, বাট লাস্টে একটা ট্রিক্স বলে দেবো যে কীভাবে বিষয়টা পাওয়া যায়, কি বিষয়গুলো অবলম্বন করলে টিপস পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, আগে এটা আগে বলে রাখি, কারণ তুমি যখন কমপ্লিট করবা অলওয়েজ কাস্টমার সাথে রেসপেক্ট দিয়ে কথা বলবা। যখন তুমি কাস্টমার ফোন দিবা এমনভাবে কথা বলবা খুব সুন্দরভাবে, যেন কাস্টমার তোমার সন্তুষ্ট হয়। আর অলওয়েজ চেষ্টা করো অর্ডারটা তাড়াতাড়ি ডেলিভারি করার জন্য। যখন তুমি অর্ডারটা অন টাইমে ডেলিভারি করবা, কাস্টমার সুন্দর বিহেভ করবা, কাস্টমার কিন্তু খুশি হবে। আর খুশি হলে অবশ্যই সেখানে ডেলিভারি টিপস দেওয়ার চান্স আছে। সবাই তো এক না, কেউ আছে টিপস দিবে কেউ দিবে না, বাট তোমার মূলত তোমার চেষ্টা করতে হবে তোমার বেস্ট সার্ভিসটা দেওয়া। আর যখন তুমি তোমার কাজ বেস্টভাবে করবা, of course you can get something. Okay, তো তাহলে চলো এবার আমরা কাস্টমার লোকেশনে যাই, let's go. তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কাস্টমার লোকেশন চলে আসছি। এখানে কাস্টমারের হাউস নাম্বার নাইনটি সিক্স দেখতে পাচ্ছেন, house number ninety six. Okay, so already আসা মাত্রই দেখি কাস্টমার এসে দাঁড়িয়ে রয়েছে। তো আমি সাইডে ছিলাম, সেই কাস্টমারের অর্ডার দিয়ে দিয়েছি। সো অর্ডারটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো যে জিনিসটাগুলো আমি ফলো করছি তোমাকে, তোমার কিছু প্লাস পয়েন্টও আছে, নেগেটিভ পয়েন্টও আছে। আমি ফলো করছি তুমি অনেক ভালো গাড়ি চালাও, অনেক ভালো বাইক চালাও। তুমি সবসময় যখন চালাইবা ইন্ডিকেটর দিয়ে যখন চালাও না, ঠিক আছে পারফেক্ট। তুমি যখনই লেন চেঞ্জ করবা, লেন চেঞ্জ করার আগে অবশ্যই তুমি প্রথমে দেখবা লুকিং গ্লাস, যে তুমি যে ফর এক্সাম্পল তুমি রাইটে যাবা, লুকিং গ্লাস দেখবা যে তোমার রাইটে গাড়ি গাড়ি আছে কিনা। লুকিং গ্লাস দেখছো, আবার কিছু সময় কি তুমি লুকিং গ্লাস দেখছো গাড়ি নাই, কিন্তু মাঝে মাঝে ব্লাঙ্ক স্পট, যেখানে তুমি এভাবে গাড়ি না করাইলে বা একটু এভাবে না করলে তুমি দেখতে পারো না, ওটা দেখে নেবে যে গাড়ি আছে কিনা। যদি গাড়ি না থাকে দেন তুমি ইন্ডিকেটর দিবা, দেন তুমি লেন চেঞ্জ করবা। এই ট্রিক্সগুলো তুমি ফলো করে এতে করে দেখছে তুমি অনেক সেফ থাকবা। এটা ছিল তোমার তোমার জন্য সেফ, ঠিক আছে। এবার যেটা তুমি যে টিপসটা তোমাকে দেবো, অলওয়েজ তুমি চেষ্টা করবা অর্ডারটা ফার্স্ট কমপ্লিট করার জন্য। যখন যখন তুমি অর্ডারটা ফার্স্ট কমপ্লিট করবা, তোমার চান্স থাকবে নেক্সট অর্ডারটা তাড়াতাড়ি আসার জন্য। ফর এক্সাম্পল, তোমার ডেলিভারি টাইম কত? থার্টি মিনিটস, রাইট? তোমার একটা অর্ডার আসছে, তুমি থার্টি মিনিটস ওভার হয়ে গেছে, তুমি চা খাইতেছো, তুমি ঘুরতেছো, আড্ডা দিতেছো, ফোনে কথা বলতেছো, অলরেডি কিন্তু তোমার অলরেডি লেট হইতেছে, কাস্টমার কিন্তু তোমার ওয়েটিং করতেছে। এখন কিন্তু এআই রিলেটেড, এখন কিন্তু পুরো সিস্টেমটা এআই রিলেটেড। তোমার কিন্তু সিস্টেম থেকে ট্র্যাক করতে পারে তুমি কত স্পিডে গাড়ি চালাইতেছো, কীভাবে গাড়ি চালাইতেছো, কত লেট করতেছো, কোথায় তুমি কত সময় দিতেছো, তারা ট্র্যাক করতে পারে। তো যার কারণে তোমার নেক্সট অর্ডারগুলো লেটে আসে। তো এই জন্য যখন তুমি তাড়াতাড়ি অর্ডারগুলো কমপ্লিট করার পরে পরে যেইখানে তোমার অর্ডার বেশি, লোকেশন তুমি আস্তে আস্তে বুঝতে পারবা যে কোন জায়গাতে বেশি অর্ডার পাওয়া যায়, কোন জায়গাতে কম অর্ডার পাওয়া যায়, ওই জায়গায় তুমি চলে যাবো। যেমন তুমি এখন তুমি দোহাতে চলে আসছো, তুমি দোহা যাও, টাইম লাগবো। এর থেকে ভালো তোমার বুঝতে হবে এই আশেপাশে কোন রেস্টুরেন্টগুলো অ্যাভেলেবেল আছে বা কোন জায়গাগুলোতে অর্ডার পাওয়া যায়। তুমি মাঝে মাঝে তুমি রাইডারকে জিজ্ঞেস করতে পারো বা তুমি নিজেও দেখতে পারবা যে কোথায় রাইডার বসে রয়েছে, কোথায় রেস্টুরেন্ট বেশি, তুমি চেনো তো, রাইট? তো এইভাবে করে ওই জায়গায় তুমি ওয়েট করবা, দশ মিনিট ওয়েট করবা, পনেরো মিনিট ওয়েট করবা, অর্ডার না আসলে নেক্সট টাইম তুমি চেঞ্জ করবা। ঠিক সেমভাবে তুমি কন্টিনিউ করো, আশা করি তুমি অর্ডার পেয়ে যাবা। সো এখন তোমার নেক্সট কাজ কি? অর্ডারটা কমপ্লিট হলে দিয়ে দাও, টাইম ওভার হয়ে গেছে। এটা বের pick up, then yes, order delivery done. দেখতে পান গাইস, অর্ডার ডান হয়ে গেছে। সো এবার ক্লিক করে দাও। এবার আবারও সেম সার্চিং ফর অর্ডার, মানে নেক্সট অর্ডার খুঁজতেছে। এবার আবার যখন নেক্সট অর্ডার চলে আসবে, সেমভাবে তুমি অ্যাকসেপ্ট করবা, রেস্টুরেন্টে যাবা, অর্ডার নিবা, দিয়ে আসবা। এটাই জাস্ট এটাই জাস্ট লুপ হবে, বুঝতে পারছো? তো আমার বিশ্বাস তুমি ভালো কিছু করতে পারবা। এবার তুমি বলো, তুমি তো অলরেডি মনে করো যে মানুষের সাথে, অনেকের সাথে কথা বলছো, রাইডারের সাথে, এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা ইনকাম করার কোনো ব্যাপার ফুড ডেলিভারিতে
এটা তো ভাই ইজিলি করা যাবে ইনশাল্লাহ।
করা যায় না? আর এটা হালালভাবে তুমি ইনকাম করতে পারতেছো। তুমি দেখো, তুমি পরিশ্রম করতেছো, হালালভাবে পরিশ্রম করতেছো। ইভেন যখন তুমি কাজ করতেছো, তোমার মুখটা খোলা আছে, তুমি যদি চাও আল্লাহর নাম নিবা, আল্লাহ ইবাদত করো, সেটা তুমি করতে পারতেছো, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তুমি কাজ করতেছো, পাশাপাশি তুমি পরকালের জন্য ইবাদত করতে পারতেছো, নিজের বর্তমান সময়টাও। দেখো, বাইক কিন্তু একটা খুশির জিনিস, মানুষ কিন্তু এটা একটা মানুষ খুব ইয়াং জেনারেশন কিন্তু একটা একটা হবি, ইচ্ছা, মানুষ কিন্তু এমনিতে বাইক চালায়।
জি ভাইয়া।
তো তুমি বাইকও চালাইতে পারতেছো তোমার মন ইচ্ছা মতো, টাকা ইনকাম করতে পারতেছো, পরকালে তুমি কিছু করতে পারতেছো। I hope this is a good job and great job, right?
Yeah.
So তোমার জন্য অনেক দোয়া রইল হৃদয় ভাই, তুমি ভালো থাকবা। আর হৃদয় কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকার, আমার খুব কাছে ছোটো ভাই, সবার জন্য দোয়া করবেন যেন ও ভালোভাবে কাজ করতে পারে সেফলি। অ্যান্ড আপনারা যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চান, যারা কাতারে আছেন, যাদের লাইসেন্স আছে, আপনারা চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, বা অলরেডি দেশে আছেন, দেশ থেকে কাতার আসতে চান, যদি এখন কাতারে ভিসা একটু স্লো আছে, যদি আসতে চান আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা একটু চেষ্টা করবো আপনাকে আনার জন্য। তো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সময় মতো ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।